কিন্তু NIA এর অপারেশনটা যুক্তিযুক্ত এবং NIA এসেছে এক্সপ্লোসিভ সাবস্টেন্সেস অ্যাক্টের রেফারেন্সে, তার কারণ ওখানে একটা বিস্ফোরণ হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে চকলেট বোমা, তুবড়ি এ সমস্ত কী সব বলে উড়িয়ে দিতে চাইছেন, একটা চকলেট বোমা ফাটলে আজকে তিনটে মানুষের প্রাণ যেতে পারে। তো কত বাচ্চারা তো কালীপটকা চকলেট বোমা ফাটায়, তো সেই ওই একটা তুবড়ি ফাটলো, একটা চকলেট বোমা ফাটলো, সেখানে একটা গ্রামের চার পাঁচটা বাড়ি উড়ে গেল। এ কী ধরনের চকলেট বোমা? তাহলে তো এবার বাচ্চারা বাজি, মানে এবার তো বাজি ব্যান হয়ে যাবে বোধহয়, মানে কোনো বাজি ফোরানো যাবে না। উনি যে কোনো জিনিসকে যেভাবে মিসলিড করতে চাইছেন, অনারেবল চিফ মিনিস্টার বারবার করে এরকম একটা ইন্টারপ্রিটেশন দিতে চাইছেন যে কেন্দ্র আমার শত্রু, NIA, ইডি, সিবিআই, কোর্ট, পৃথিবীর সমস্ত কিছু আমার শত্রু, আমি একমাত্র বেস্ট, আমার প্রশাসনই সমস্ত কিছু পারে, তাই তোমার বিচার চাইতে হলে আমার কাছে আসো। আমার আপনার কাছে যেতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আপনার কাছে গিয়ে আমরা বিচার পাচ্ছি না, আপনি নিরপেক্ষতার সাথে আপনার প্রশাসন কাজ করছে না, আপনার প্রশাসন দিনের পর দিন এই ধরনের চোর ছাচর গুন্ডা মাফিয়া শেখ শাহজাহানদের মতো লোকেদেরকে সাপোর্ট করে গেছে, আপনার প্রশাসনের নাকের ডগা এই ধরনের জিনিস ক্রাইমগুলো বছরের পর বছর ঘটেছে, আপনি কিছু করেননি, সেই জন্য আমাদেরকে হায়ার অথরিটির কাছে যেতে হচ্ছে। খামোখা খেয়ে দেয়ে কাজ নেই, সরকারি কেন্দ্রীয় সরকারি ট্যাক্সের পয়সায় কেন ইনভেস্টিগেশন করতে হচ্ছে? এই কারণটা কি? আজকে বোমাটা ওখানে ডিপ্লয় করেছে কে, কারা ফাটিয়েছে, কি জন্য হয়েছে, সেইটা উনি উত্তর দিন। আমার তো খারাপ লাগছে, আমি তৃণমূল কংগ্রেসের লোক নই, কিন্তু একজন সাধারণ মানুষ, সাধারণ রাজনৈতিক কর্মী, তার এইসব মমতা মোদী নিয়ে কিছু এসে যায় না, সে মন থেকে হয়তো তৃণমূল কংগ্রেস করতেন, মারা গেলেন। তৃণমূল কংগ্রেসের কর্মী মারা গেছেন ওখানে, এখানে কোনো বিজেপি, সিপিএম, অন্য কোনো দলের লোক, কোনো পুলিশ হামলা মারা যায়নি, মারা গেছে তৃণমূল কংগ্রেসের গ্রাসরুট লেভেল কর্মী। আজকে তার জাস্টিস পাওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
বলছি NIA এর অফিসারদের সরান, ইডির অফিসারদের সরান, সিবিআই এর অফিসারদের সরান, আমাদের শাসক দলের আর্জি রীতিমতো। তারা নির্বাচন কমিশনারের কাছ থেকে, থানা থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে রাজভবন সব ঘুরে ফেললেন। আমার সঙ্গে রয়েছে Aritra Dutta বণিক, তার সঙ্গে কথা বলবো, কি বলবে?
দেখুন, NIA বলে যে এটা নতুন করে হচ্ছে তা নয়, কেন্দ্রীয় এজেন্সি যখনই কোনো কাজে তদন্ত করতে আসে, ইডি, সিবিআই, যে কোনো ক্ষেত্রে, তখনই দেখবেন যে আমাদের এখানকার যারা রাজ্যে শাসক আছেন বা প্রশাসনে আছেন তারা কন্টিনিউয়াস একটা রেজিস্ট করে। এই রেজিস্ট করার পেছনে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কারণ নেই, কারণ অসাংবিধানিক কোনো কাজ হচ্ছে না, এমন কিছু হচ্ছে না যেটা অনৈতিক, বেআইনি, কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। এবার আমি কিছুদিন ধরে অ্যানালাইজ করে যেটা বোঝার চেষ্টা করছিলাম যে রেজিস্ট্যান্সটা কেন করছেন, এবং আপনি যদি ভালো করে দেখেন পুলিশ মন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জির স্টেটমেন্ট এবং তারই পুলিশ এসপি, ওসি এরা যারা আছে তাদের স্টেটমেন্ট মিলছে না। এসপি বলছেন যে হ্যাঁ আমার থানায় এসেছিল NIA, তারা ইনফর্ম করেছে, চিঠি নিয়ে এসছে, আমরা সেইভাবে টিম ডিপ্লয় করেছি। আর চিফ মিনিস্টার বা পুলিশ মন্ত্রী বলছেন যে না, পুলিশকে কিছু জানায়নি, NIA নিজের মতো করে চলে গেছে। ফলে বক্তব্যে ইনকনসিস্টেন্সি রয়েছে। এই এক কাণ্ড কিন্তু সন্দেশখালিতেও হয়েছিল, শাহজাহানকে নিয়েও বলেছিলেন যে না শাহজাহান কেউ কিছু করেনি টরেনি, তারপর আবার দেখলাম যে না, সেই পুলিশই আবার বললো যে না, ওর নামে চল্লিশ একচল্লিশটা মামলা রয়েছে।
ফলে পলিটিক্যাল ফিগার হিসেবে মমতা ব্যানার্জি কেন রেজিস্ট করছেন তার অনেক কারণ থাকতে পারে, কিন্তু আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আজ থেকে বেশ কিছু বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রজেক্ট করার চেষ্টা করেছিল Trinamool Congress as a prime minister বা ন্যাশনাল ফিগার। এইবার এই দিদি ফর পিএম টিএম এই ধরনের নানা রকম ক্যাম্পেনও লঞ্চ হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি দেখা গেল যে বৃহত্তর রাজনৈতিক মানে ভারতবর্ষের যে রাজনৈতিক যে ময়দান, সেই ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে তার যে আইডেন্টিটি বা তার যে সৈন্য সামন্ত, সেই টিমের বাইরে গিয়ে তিনি ভালো খুব একটা তাৎপর্যপূর্ণ কিছু ইমেজ তৈরি করতে পারলেন না। সেখানে তিনি খানিকটা দুর্বল হয়ে গেলেন, সোজা ভাষায় ইনসিগনিফিক্যান্ট হয়ে গেলেন। এবার যখনই তিনি ন্যাশনালি তাৎপর্য হারাতে আরম্ভ করলেন, তখন আমার মনে হচ্ছে কোথাও গিয়ে তার একটা আইডেন্টিটি ইনসিকিউরিটি তৈরি হলো তার মধ্যে। এবং তারই অ্যাপ্রোচ হিসাবে আপনি যদি দেখেন যে তিনি বারবার বলার চেষ্টা করছেন যে সেন্টার আলাদা, স্টেট আলাদা। তিনি কিন্তু একবারও বলছেন না যে NIA মহিলাদেরকে যে অ্যাবিউজ করেছেন বা তারা সিআরপিসি ফলো করেনি বা তাদের যে যাওয়াটা সেটা অনৈতিক, সেটা তিনি বলছেন না।
মহিলাদের উপর নির্যাতন চলছে অরিত্র বলেছে।
মহিলাদের ওপর নির্যাতন যখন শাহজাহানরা করছিলেন তখন তাহলে তিনি বললেন না কেন? সেগুলো তো প্রুভেন। NIA এর ক্ষেত্রে তো
মহিলারা কি ফাঁকা কলা করে বসে থাকবে মাথায় অন্য দিয়ে?
না না কেন কখনোই বসে থাকবেন না। NIA, আমি বলছি না N I A beyond doubt, N I A কেন, একটা যে কোনো মহিলার ওপর যদি অসম্মান হয় তিনি তার রাইট টু ডিফেন্স তিনি অ্যাপ্লাই করবেন এবং তার যা আইনি ব্যবস্থা আছে তিনি নেবেন। সেলফ ডিফেন্স নেওয়া মহিলাদের সম্মানহানি, সে NIA কেন, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কেউ করলেই সেটা কোনোভাবেই গ্রাহ্য নয়। কিন্তু ঘটনাটা সেটা নয়। ঘটনাটা হচ্ছে যে এখানে কতগুলো রাজনৈতিক ইন্টেনশন আছে। আপনি দেখুন, প্রথমত বলছে, একবার বলছে যে মহিলা পুলিশও তার সাথে সেই যে গ্রুপটা গেছিল সেখানে সেখানে ছিল, তাহলে তাদের উপস্থিতিতে মহিলাদের ওপরে যখন অত্যাচার করছে, ট্রেসপাসাস করছে, মহিলা পুলিশ কেন সেখানে অ্যাকশন নেয়নি? এবং কমপ্লেন হওয়ার বা এফআইআর দায়ের হওয়ার আটচল্লিশ ঘন্টা বাদে থানার লোকজন সেখানে গেছে, এটা কখনো হতে পারে? একটা মহিলাকে কেউ অশ্রদ্ধা করেছে, আর যে সে নয়, সাধারণ চোরছাচোর পকেটমারি কেস না, একজন NIA অফিসিয়াল, সে যদি কোনো মহিলাকে অ্যাবিউজ করে থাকেন, সেটা যদি পুলিশ মনে করে যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, আটচল্লিশ ঘন্টা বাদে সেই গ্রামে গেছেন ওই ভূপতিনগর থানার লোকজন এবং ওসি এসে হাইকোর্টে ক্ষমা চাইছেন, এটা কি হচ্ছে? মানে জগা খিচুড়ি, যে নির্দোষ সে ক্ষমা চাইছে কেন হাইকোর্টের কাছে? এই মমতা বন্দ্যোপাধ্যায় খুব সিনিয়র রাজনীতিবিদ, তিনি জানেন যে বাকি সবকটা রাস্তা তার কাছে বন্ধ, কারণ ওইখানে যে মারাত্মক বিস্ফোরণ ঘটেছিল আজ থেকে কয়েক বছর আগে এবং NIA যে পদ্ধতিতে ইনভেস্টিগেশনটা করেছে, এবং সবথেকে আমার খারাপ লাগছে যে ওই বোমাকাণ্ডে, ওই বিস্ফোরণে কিন্তু তৃণমূলের লোকেরা মারা গেছে।
এটা আপনাকে বুঝতে হবে। যারা মারা গেছে তারা তৃণমূলের বুথ লেভেল ওয়ার্কার ছিলেন, সেখানকার লোকাল লিডারশিপ ছিলেন। তাহলে নিজের পার্টির প্রতি তো ওনার সমব্যথী হওয়া উচিত। এই ছেলেগুলি তো তার জন্য লড়াই করেছিলেন এই মানুষগুলি একসময়। তাহলে কতখানি স্বার্থান্বেষী একটা মানসিকতা হতে পারে মানুষের, যে আজকে তাদের জাস্টিস পেতেন আজকে NIA যদি প্রপারলি ইনভেস্টিগেট করতো, জানা যেত যে কে বিস্ফোরণ করেছে, কেন করেছে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যাবতীয় ক্রাইম এবং ক্রিমিনালদের নেটওয়ার্কটাকেই এরা একেবারে লালন পালন করছে এবং যখন ধরছে এবং যখন দেখছে, আরে বেছে বেছে নির্বাচনের সময় না, কোর্ট রায় দেওয়ার পরে অ্যাকশনটা হয়েছে, কোর্ট রায় দিয়েছে, তারপরে যা যা প্রোটোকল আছে সেই হিসাবে ফলোড হচ্ছে।
ওই যে বেছে বেছে নির্বাচনের সময়
এবার ঘটনাটা হচ্ছে আপনি যদি সেই হিসাবেই প্রশ্ন করেন যে নির্বাচনের সময় কেন হয়েছে, তাহলে পুলিশ এইগুলো আগে করেনি কেন? আমার প্রশ্নটা হচ্ছে NIA এসেছে তো বিস্ফোরণের আগে, যখন ওখানে এই ধরনের বম প্লান্ট হচ্ছিল সেই ইনফরমেশনটা পুলিশের কাছে ছিল না? খাগড়াগড়ে যখন কাণ্ড হয়েছিল পুলিশ সেই সমস্ত জানতো না যে বাজার থেকে অ্যামোনিয়া নাইট্রেট কে তুলছে, কেন এত কিলো এখানে ডিপোজিটেড হচ্ছে, এগুলো পুলিশ জানে না? কেন্দ্রীয় এজেন্সি বা NIA কখন আসে আপনাকে বুঝতে হবে। NIA অ্যাক্ট দু হাজার আট এবং তার পরবর্তী দু হাজার উনিশে অ্যামেন্ডমেন্ট আপনি যদি ভালো করে দেখেন, NIA কিন্তু যে কোনো মামলায় হঠাৎ করে ঢুকে পড়তে পারে না। NIA এর কিছু শিডিউলড অফেন্স রয়েছে এবং এখানে এক্সপ্লোসিভ সাবস্টেন্সেস অ্যাক্ট সেই অনুসারে এখানে তারা এসেছে।
বলছে পুলিশ এসব না করা, এদেরকে সরিয়ে দিন, এই অফিসারদেরকে সরিয়ে দিন।
না, অফিসারদের সরিয়ে দিয়ে তাহলে কি উনি তদন্ত করবেন? উনি তদন্ত করলে তো প্রমাণ লোপাট করার মাস্টারমশাই, ওনার প্রশাসন তো প্রমাণ লোপাট করেছে, সে কথা আমি বলছি না। এই চিটফান্ড মামলাতে আমরা দেখেছি, আমরা শিক্ষা দুর্নীতিতে দেখেছি যে একের পর এক যখনই কোনো special investigation team state level অ্যাডমিনিস্ট্রেশনকে দেওয়া হয়, তখন উনি রাজ্যের পুলিশ দিয়ে কখনো প্রমাণ লোপাট করেন, কখনো ভুল তথ্য দেন, কখনো এফআইআর এর তথ্য ডিসক্লোজ করেন না। এমনকি গতকাল এরকমও হয়েছে, আমি নাম বলতে চাই না, আপনি হাইকোর্টের জাজমেন্ট দেখে নেবেন, সেখানে তৃণমূলের একজন উচ্চ পদস্থ ওই যুবনেতা টাইপের আর কি, তার নামে কোর্ট বলছে যে তার নামে রাজ্যের সিআইডির কমপ্লেন ছিল, কিন্তু এফআইআর হয়নি বা পুলিশ সেই নিয়ে কোনো অ্যাকশন নেয়নি। সিআইডি বলছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে, আমি তার নাম বলতে চাই না, আপনারা জাজমেন্ট দেখলেই আপনারা দেখতে পেয়ে যাবেন, হাইকোর্টের ওয়েবসাইটে আছে। ছাত্র নেতা, ছাত্র পরিষদের লোক, এও বলে দিতে পারি আপনাকে, কিন্তু তার এগেনস্টে কোনো ব্যবস্থা হয়নি। এটা আমি বলছি না, কোর্ট যাচ্ছে তাইভাবে অসম্মান করেছেন।
মুখ্যমন্ত্রী তো কিছু জানে না অরিত্র, এইসব ব্যাপারে মুখ্যমন্ত্রী কিছু জানে না।
এটা উনি মিথ্যে কথা বলেন, মুখ্যমন্ত্রী জানে না এরকম কথা। মুখ্যমন্ত্রীর সাথে সবসময় গোয়েন্দা বিভাগ, আইবির লোকেরা রয়েছে। মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে কিছু বলছেন আর উনি জানেন না, এই কথাটা হতে পারে না। আমি মুখ্যমন্ত্রী নই যে খবরের কাগজ পড়ে যাচ্ছি, খবরের কাগজে ছাপার বারো ঘন্টা আগে মুখ্যমন্ত্রীর কাছে ইনফরমেশন চলে যায় যে কোথায় কি হচ্ছে, কে কি করছে না করছে। সেটা যদি না হতো তাহলে উনি মঞ্চে দাঁড়িয়ে বলতেন না যে NIA এটা করেছে, ওটা করেছে, সেটা করেছে।
নাহলে উনি চারটের সময় এই NIA গেলে উনি মধ্যরাত কি করে বললেন?
দেখুন, সেটা হচ্ছে ওনার কমিউনিকেশনটাই হচ্ছে মানুষকে ভুল বোঝানো, এটাই উনি বছরের পর বছর করে এসেছেন। এবং উনি একবারও বলছেন না যে NIA সিআরপিসি ফলো করেনি, অনৈতিক কাজ করেছে। উনি প্রথমেই আগে মেয়েদেরকে রিপ্রেজেন্ট করলেন, খুব ভালো কথা। আমি তো আবার বলছি, NIA কেন, স্বয়ং প্রধানমন্ত্রী যদি মহিলাদের এগেনস্টে কোনো অসভ্যতামি করেন তার অত্যন্ত বড় রকমের সাজা হওয়া উচিত। মহিলাদের সম্মানহানি কোনোভাবেই টলারেবল নয়, সে যেই করুক। আমি বলছি না NIA বিয়ন্ড ডাউট, কিন্তু উনি যেভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন সেটা সম্পূর্ণ ভুল। তার অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেখানে ছিলেন? তা উনি, ওনাকে যখন আমরা বলি যে চুরি দুর্নীতি, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে তদন্ত অধীন কোনো বিষয় নিয়ে আমি কথা বলবো না যতক্ষণ না প্রমাণিত হচ্ছে। NIA যে ওখানে গেছিল সেই এভিডেন্সটা তো কোর্টে প্রুভেন নয় যে ওখানে মানে গেছিল মানে গিয়ে যে কোনো সম্মানহানি করেছে। তাহলে উনি কি করে এটা অ্যাফার্ম করে বলছেন যে কে কিভাবে শুয়েছিল, কার পোশাক আশাক খোলানো হয়েছে? একটা এফআইআর এর ভিত্তিতে উনি কথা, তাই যদি হতো তাহলে চল্লিশটা এফআইআর তো শাহজাহানের নামে রয়েছে, তা সত্ত্বেও কি করে আজকে শাহজাহান দিনের পর দিন তৃণমূলের ওখানে পঞ্চায়েত প্রধান ছিল? শেখ শাহজাহানদের মতো লোকেদেরকে রীতিমতো লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বসে পর্যন্ত অনারেবল চিফ মিনিস্টার বলেছেন যে he has been targeted, কিসের সাপেক্ষে বলছেন? তখন তো এফআইআর ছিল, কেস হয়েছে, খুনের দায়ে অভিযুক্ত ছিল।
অরিত্র, আমি বলছি একই যাত্রায় পৃথক ফল হবে কেন? যখন কৌস্তভ বাগচির বাড়িতে পুলিশ যায় তখন কেন রাতের বেলা যায়? তারপরে আমি তোমায় বলছি, যখন সাংবাদিকদের বাড়ি যাই পুলিশ গিয়ে সাংবাদিককে তোলার চেষ্টা করে তখন কেন রাতের বেলা যায়? তাহলে কেন NIA যদি তদন্তের স্বার্থে যায় তাহলে সেক্ষেত্রে ক্ষতি কি? আমি জিজ্ঞাসা করছি।
প্রথম কথা হচ্ছে ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি একটা অ্যান্টি টেররিস্ট এই ধরনের কাজকর্ম করবার জন্য গেছে, তারা কিন্তু ওখানে কোনো মানে পিকনিক করতে যায়নি। ফলে তারা যখন তদন্ত করতে যাবে তারা এমনভাবেই যাবে, সেই সময়টাতেই যাবে যাতে আশপাশের ঝামেলা ঝঞ্ঝাট কম হয়, কিংবা ইনফ্লুয়েন্স কম হয়, কিংবা কোনো যদি সাসপেক্ট থাকে সে যাতে ম্যানিপুলেটেড হতে পালিয়ে না যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রাত্রেবেলা কাজ করে না? রাত্রেবেলা মানে সূর্য অস্ত চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কি আমাদের স্টেট পুলিশরা সবাই ঘুমিয়ে পড়ে, তারা বাড়ি চলে যায়? রাত্রেবেলা গোয়েন্দা বিভাগে কেউ থাকে না? রাত্রেবেলা বাংলার পুলিশ কোনো অপারেশন করে না? আরে রাত্রেবেলা বাংলার না না বাংলার পুলিশ মধ্যরাতে কোনো কাজ করে না কি?
মধ্যরাতে কেন?
আমরা এই যে আজকে এই সন্ধেবেলা, এই যে সন্ধেবেলা আমি দাঁড়িয়ে আছি, আর এক ঘন্টা বাদে বাড়ি যাবো, এখন নটা বাজতে চলেছে আমার ঘড়িতে।
সরাসরি
তা এই বাড়ি যেতে যেতে আমার যে এগারোটা বাজবে সেটা তো মধ্যরাত। রাস্তায় কি একটুও পুলিশ পাবো না? পাবো তো। কোনো অন্যায় করলে তারা তো শাস্তি দেবেন। আমি যদি আজকে একটা বোমা নিয়ে যাই পুলিশ তো আমাকে গ্রেফতার করবে। আমি তখন বলবো যে না, এখন রাত্রি এগারোটা বাজে আপনি করবেন না, কাল সকালে আটটায় আসুন, আমি দাঁত মেজে চা খেয়ে তারপরে খবরের কাগজ পড়তে পড়তে যাবো। একজন অপরাধীর এগেনস্টে তদন্ত করতে গেছে, ওরা ওখানে আড্ডা মারতে যায়নি। অপরাধীর বিরুদ্ধে তদন্ত করতে যাওয়ার পেছনে অনেক প্রোটোকল মেনে যেতে হয়, আর এটা যাচ্ছে তাই আবার একটা খুনের মামলা নয়।
তাহলে পুলিশকে জানিয়ে যায়,
পুলিশকে এসপি বলছেন পুলিশকে জানিয়ে গেছে, মিথ্যে কথা বলছেন, সমস্ত জানে, মিথ্যে কথা বলছেন।
তাহলে পুলিশ মন্ত্রী জানে না,
উনি বারবার মিথ্যে কথা বলছেন। ওনার ওই লোকাল থানার এসপি পর্যন্ত বলেছে হ্যাঁ আমাদের কাছে NIA অফিসাররা আগে এসছেন সকালবেলা, এসে এই সমস্ত কথা হয়েছে, কাগজ দেখিয়েছেন, পাঁচটা টিম ভাগ হয়েছে।
তাহলে পুলিশ মন্ত্রীটা রাত্রে কি করতে আসে?
মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝানোর জন্য আছেন। উনি model code of conduct violate করে ওখানে সিডিশনের মতো অন্যায় করছেন, মঞ্চে দাঁড়িয়ে হিংসা ছড়াচ্ছেন, মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে ইয়ে করুন, কি বলে এই ইডি সিবিআই এই সমস্ত এলে এদেরকে আমরা দেখে নেবো, এরা সবাই আমার শত্রু। সবাই ওনার শত্রু, তাহলে ওনার বন্ধুকে? ওনার কোনো বন্ধু নেই। ওনার বন্ধু শুধুমাত্র ওনার পুলিশ, যারা প্রমাণ লোপাট করবে, যারা ক্রিমিনালদের হয়ে সওয়াল করবে। আর আমার আবার অবজেকশন হচ্ছে, আপনারাই কিন্তু এই কথাগুলি বলেন, এই কথাটা ভুল বলেন না যে তদন্ত অধীন কোনো বিষয় নিয়ে স্টেটমেন্ট দেওয়া উচিত নয়। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বড় বারবার করে বলেছেন যে শেখ শাহজাহানকে দোষী বলছেন, ও কি প্রমাণিত? আপনি পার্থ চ্যাটার্জিকে চোর বলছেন, সে কি প্রমাণিত? মামলা তো চলছে এখনো। ঠিক কথা। তাহলে NIA যে রাত্রেবেলা গিয়ে ওখানে কোনো মহিলাকে সত্যিই অ্যাকচুয়ালি কোনো রকম অফেন্সিভ আচরণ করেছিলেন কিনা, নাকি এর পেছনে কোনো পলিটিক্যাল ইন্টেনশন আছে, সেটাও তো তাহলে এখনো প্রমাণিত নয়। তাহলে কি করে চিফ মিনিস্টার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ফিগার তারা স্টেজে দাঁড়িয়ে অ্যাফার্ম করে বলছেন হ্যাঁ ওখানে ওই সময় ওইভাবেই ওই ব্যক্তি শুয়েছিলেন, তাকে এইভাবেই করা হয়েছে? উনি কি ওখানে সিসিটিভি লাগিয়ে রেখেছিলেন? উনি কি দেখেছিলেন? যদি এইভাবে বলে থাকে তাহলে বুঝতে হবে যে এটা ওনাদের একটা সাজানো ন্যারেটিভ, এটা ওনারা জানতেন। উনি একজন মহিলাকে অস্ত্র মানে অভব্যতা করা হয়েছে মহিলার সাথে, তিনি শুয়েছিলেন না বসেছিলেন, তাকে কিভাবে অসম্মান করা হয়েছে সেই ইনফরমেশনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানছেন কি করে? সেটা তো এফআইআর এ লেখা থাকবে, পুলিশ জানবে। পুলিশ তো সেরকম কিছু বলেনি। কিন্তু তাহলে পুলিশ যখন একটা এফআইআর দায়ের করেছে, এফআইআর দায়ের করবার পরে সেটা কোর্টে মামলাটা পেশ হবে, যদি প্রমাণিত হয় অ্যাবসলিউটলি ব্যবস্থা হবে। আমি পক্ষে আবারও বলছি যে মহিলার এগেনস্টে অনাচার কখনোই কাম্য নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে যেভাবে আপনি একেবারে নিজেই বিচারপতি হয়ে উঠে বলে দিচ্ছেন যে হ্যাঁ ওইভাবেই ছিল, এইটাই করেছে সেটাই করেছে, তাহলে শাহজাহানের বিরুদ্ধে যখন হয়েছিল, পার্থ চ্যাটার্জিদের বিরুদ্ধে যখন হয়েছিল, তখনও আপনারা মেনে নেবেন তো যে সত্যিই এনারা চুরি করেছিল, সত্যিই আপনাদের নেতাদের এত কোটি কোটি টাকা, সত্যিই আপনারা যোগ্য মানুষের চাকরি না নিয়ে ঘুষ খেয়ে চাকরিতে দিয়েছেন? তখন যেন আবার আদালত, ন্যায়, নীতি, আদর্শ এই কথাগুলো না বলেন। অভিজিৎ গাঙ্গুলি যে চাকরি খেয়েছেন এটাও আবার মিথ্যে কথা। চাকরিটা কার খেয়েছেন? যারা ঘুষ দিয়ে অনৈতিক উপায়ে চাকরিতে ঢুকেছিল তাদের চাকরি খেয়েছেন। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় যারা অনৈতিকভাবে অযোগ্য প্রার্থী, যারা কোনো রকম পরীক্ষা না দিয়ে ফাঁকা খাতা জমা দিয়ে লক্ষ লক্ষ টাকা নেতাদের পকেটে দিয়ে ওখানে এতদিন ধরে সরকারি মায়না তছরূপ করেছে, তাদের পক্ষে কথা বলছেন? তাদেরকে ছাঁটাই করাটা মানে আইনের অন্যায় হয়েছে। আর যারা রাস্তায় হাজার হাজার শিক্ষার্থী ওখানে বসে রয়েছেন, যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা পরীক্ষা দিয়ে পড়াশোনা করে খেটে খুঁটে নম্বর পেয়েছেন, তাদের তাদের জন্য আইন নয়?
ছুটিয়ে বেড়াবে।
এখন ছুটিয়ে বেড়াবে না গড়াগড়ি খাইয়ে বেড়াবে সেটা আমার কনসার্ন না। কনসার্ন হচ্ছে আপনাকে জানতে হবে যে অভিজিৎ গাঙ্গুলি যা যা রায় দিয়েছিলেন বিচারপতি হিসেবে, সেই রায়ের অধিকাংশ যখন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল হয়েছে, আইদার সেটাকে উইথহেল্ড করা হয়েছে অথবা স্টে দেওয়া হয়েছে। আজ অবধি সুপ্রিম কোর্ট বা কোনো হায়ার জুডিশিয়াল বডি এখন অবধি বলেননি যে অভিজিৎ গাঙ্গুলির রায়গুলি ভুল কিংবা সেটাকে ওভারটার্ন করা হচ্ছে। ফলে যতক্ষণ না পর্যন্ত একটা জুডিশিয়াল ডিসিশনকে কেউ ওভারটার্ন না করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি জুডিশিয়াল এখতিয়ার আছে যে তিনি বলে দিচ্ছেন যে কোন বিচার ঠিক হয়েছে কোন বিচার ভুল হয়েছে?
বলছে আপনার চাকরি মানুষ খাবে।
প্রথম কথাটা হচ্ছে, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝাচ্ছেন। অভিজিৎ গাঙ্গুলির বিচারে এমন একটি মানুষেরও চাকরি যায়নি যিনি যোগ্য, যিনি সত্যিই পরীক্ষা দিয়ে সঠিক ইন্টারভিউ স্ক্রুটিনির মধ্য দিয়ে গেছেন। তাদেরই চাকরি গেছে যারা দিনের পর দিন এই এই পার্থটা চ্যাটার্জি এই ধরনের অসভ্য লোকগুলোর পকেটে পয়সা দিয়ে আজকে কোনো রকম যোগ্যতা নেই তাদের ওখানে বসেছেন, শিক্ষা ব্যবস্থাটাকে ভঙ্গুর করেছেন, আমাদের দেশের আমাদের রাজ্যের ভবিষ্যৎকে নষ্ট করেছেন, সেই লোকগুলোর চাকরি গেছে এবং বেশ হয়েছে সেই ধরনের অসভ্য অনৈতিক এই ধরনের বদমাশের চাকরি গেছে। এরা শিক্ষক, একটা শিক্ষক অনৈতিকভাবে শিক্ষক হবেন আদর্শ, শিক্ষককে দেশে দেখে পরবর্তী যুব সমাজ, পরবর্তী ছাত্ররা।
উনি চাকরি খেতে পছন্দ করেন,
দেখুন, আসলে চিফ মিনিস্টার চাকরি দিতে পারেন না তো, সেজন্য ওনারা তো গায়ে লেগে যাচ্ছে। উনি এসব বলেন মাঝে মধ্যে, আমরা চাকরি দেবো, পাঁচ লাখ চাকরি দেবো, দশ লাখ চাকরি দেবো, এসব ভোটের ইশতেহারে নানা রকম কথাবার্তা বলে, কিন্তু একটা পর্যন্ত উনি সঠিক কোনো রকম এমপ্লয়মেন্ট দেখাতে পারেননি। আজকে যে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে পার্ট টাইম টিচার নিয়োগ হচ্ছে, দেখবেন তিনশো টাকা পার ডে, হাজার টাকা মাসে, এই স্যালারি স্কেলে কাজ হচ্ছে। কি অবস্থা আমাদের দেশের! একটা লোকে পিএইচডি করা ক্যান্ডিডেট তারা পড়াতে আসবে তিনশো টাকা পার ক্লাস রেমুনারেশন। এগুলো একটা আমার সাজানো কথা না, বিভিন্ন ইউনিভার্সিটির নোটিশ যখন বেরোচ্ছে সেখানে এই পে স্কেলগুলো লেখা থাকছে। এইটা দেখে মুখ্যমন্ত্রীর লজ্জা হয় না যে আমি কি রাজ্যের শিক্ষা ব্যবস্থা বানিয়েছি, যে একটা লোক গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে, পিএইচডির মতো একটা রিগোরাস ডিগ্রি নিয়ে এসে সে তারপরে তিনশো টাকা পার ক্লাসে পার ডের জন্য যাবে পড়াতে। এইটা একটা শিক্ষকের সম্মান, এইটা তার শিক্ষা এবং পরিশ্রমের যোগ্যতা। আর কতগুলো ভণ্ড লোক যারা ঘুষ দিয়ে ওখানে বসে আজকে আমাদের দেশে সর্বনাশ করেছে, উনি মঞ্চে দাঁড়িয়ে তাদের চাকরি যাওয়াকে ডিফেন্ড করছেন। ওনার তো বলা উচিত যে না, এটা সঠিক হয়েছে, বরং উনি বলুক যে আমি আরও যোগ্য ক্যান্ডিডেট যারা বসে আছে তাদের চাকরি দেবো। একদিন গেছেন চিফ মিনিস্টার ওখানে, যে আজকে হাজার বারোশো দিন হয়ে গেছে রাস্তায় ওখানে ক্যান্ডিডেটরা বসে আছে, একটা দিন গেছেন চিফ মিনিস্টার? রোজ তো কলকাতা টহল দিয়ে বেড়ান বিভিন্ন কাজে, সারা বাংলা দৌড়ে বেড়াচ্ছেন। একদিন ওনার যাওয়া উচিত ছিল না? উনি একদিন মনে করেননি সন্দেশখালিতে যাওয়ার জন্যে, কিন্তু ওনার ভোটের সময় এসে হঠাৎ মনে হলো যে যা যা রায় বিচারপতি দিয়েছেন সব ভুল হয়েছে, ইডি সিবিআই যা যা বলছে সমস্ত কিছু ভুল।
কিন্তু এবার মানুষ আপনার রায় দিয়ে দেবে।
মানুষ সত্যিই রায় দেবে এবং সেই রায়টা কি হবে সেটা ইলেকশন রেজাল্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ মানুষ, আমি এটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যতটুকু আমার মনে হয়েছে, যে দুর্নীতির বোঝাটা তৃণমূল কংগ্রেসকে টলিয়ে দেবে অনেকটা। কারণ মানুষ এতদিন অনেক রকম ভুলভাল বুঝেছিলেন, কিন্তু বিগত কয়েকদিনের বিশেষ যে পরিমাণ দুর্নীতি আমাদের ক্যামেরার সামনে আপনারা নিউজ চ্যানেলগুলি দেখাচ্ছেন, তাতে মানুষকে আর মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে চলবে না। কারণ প্রত্যেকের প্রত্যেকের হাতে এখন ক্যামেরা রয়েছে, প্রত্যেকের হাতে মিডিয়ার দরকার পড়ে না।
তিলকে তাল, মিডিয়া তিলকে তাল, মিডিয়া তিলকে তাল করেছে অরিত্র।
আজকের দিনে দাঁড়িয়ে কোনো চ্যানেলের, একটা ব্যক্তিগত চ্যানেলের কোনো প্রয়োজন নেই যে সে মানুষকে বলবে, কারণ প্রত্যেকটা মানুষের হাতে ক্যামেরা আছে, ফোন আছে, ইন্টারনেট রয়েছে। সে যদি মনে করে যে এই খবরটা সত্যি কিনা আমি সার্চ করে দেখবো, ইন্টারনেট খুঁজে সে হাজার একটা পেপার, হাজার একটা রেফারেন্স পেয়ে যাবে। আর মানুষকে এত বোকা ভাববেন না। আমি একটা মিথ্যে কথা বলে দিলাম ক্যামেরার সামনে এসে, আর মানুষ সব বোকা মূর্খ সেটা ভেবে নিয়ে পরের দিন ভোট কাস্ট করে দিল, এটা কখনো হয় না। মানুষ বুদ্ধিমান, তারা জানে।
যেখানে সেখানে ছাপ মারুন। মুখ্যমন্ত্রী বলছেন খুঁজে খুঁজে ঝাঁপ মারো,
কি বলবো,
খুঁজে খুঁজে জোড়া ফুলে ঝাঁপ মারো।
না না ঠিকই তো, জোড়া ফুলের সেটা তিনি বলতেই পারেন, তার ভোটের আইকন তিনি প্রমোট করবেন নিশ্চয়ই। যদি মানুষ যদি এখনও মনে করেন, মানুষ যদি মনে করেন যে এখনও যতটুকু আশা বেঁচে আছে যে বাংলাকে এখনও বাঁচানো যায় এবং এই দুর্নীতিপরায়ণ অসৎ লোকগুলোকে আর তাদের ক্ষমতা দেওয়া উচিত নয়, তাহলে তারা অন্য ডিসিশন নেবে। আর যদি মনে করে যে না, যা বলছে মিথ্যে কথা, আরও ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবে, আরও দুর্নীতির পাহাড় ভারী হবে, আরও নেতামন্ত্রী আমলাদের বাড়ি গাড়ি আমরা এই সমস্ত দেখতে পাবো, আর সাধারণ ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, যুব সমাজ যারা যোগ্য মানুষ, তাদের তারা ডিএ পাবে না, চাকরি পাবে না, মাইনে পাবে না, তারা আস্তে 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 নিঃস্ব হয়ে যাবে, শেষে গভর্নমেন্টের কাছে গিয়ে ওই লক্ষ্মীর ভাণ্ডারের মতো হাত পাতবো, সেইটা যদি তারা মনে করেন যে সেটাই আসলে যোগ্য, তাহলে মানুষ নিশ্চয়ই জোড়া ফুলে ভোট দেবেন। কিন্তু মানুষের এবার নিশ্চয়ই ভাবার সময় এসেছে বলে আমি মনে করি।